হযরতে আবু বকর, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বসিয়া
হযরতে আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বসিয়া
একটা মাসআলা নিয়ে কানে কানে কথা বলতে বলতে আওয়াজ যেন তাদের বেড়ে যায়।
একটা মাসআলা নিয়ে কানে কানে কথা বলতে বলতে আওয়াজ যেন তাদের বেড়ে যায়।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আলোচনা করতেছিলেন।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আলোচনা করতেছিলেন।
হযরতে আবু বকর এবং ওমরের কথার আওয়াজে পয়গম্বরের কথা যেন পিছন পর্যন্ত পৌঁছাচ্ছিল না।
হযরত আবু বকর এবং ওমরের কথার আওয়াজে পয়গম্বরের কথা যেন পিছন পর্যন্ত পৌঁছাচ্ছিল না।
বারবার পিছনের লোকজন দাঁড়িয়ে বলে, পয়গম্বর আর একটু জোরে আওয়াজ দিন, আপনার আওয়াজ আমরা শুনতে পাই না।
বারবার পিছনের লোকজন দাঁড়িয়ে বলে, পয়গম্বর আর একটু জোরে আওয়াজ দিন, আপনার আওয়াজ আমরা শুনতে পাই না।
পয়গম্বর আরো জোরে আওয়াজ দেয়।
পয়গম্বর আরো জোরে আওয়াজ দেয়।
এই দিকে হযরতে আবু বকর, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা আস্তে আস্তে কথা বলতে বলতে তাদের আওয়াজটা যেন বৃদ্ধি করে দেয়, আওয়াজ বাড়িয়ে দিয়েছে, জোরে জোরে কথা কথোপকথন করতেছে।
এইদিকে হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা আস্তে আস্তে কথা বলতে বলতে তাদের আওয়াজটা যেন বৃদ্ধি করে দেয়, আওয়াজ বাড়িয়ে দিয়েছে, জোরে জোরে কথা কথোপকথন করতেছে।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিছনের লোকেরা বারবার বারবার দাঁড়িয়ে বলে, পয়গম্বর আরো জোরে কথা বলেন,
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিছনের লোকেরা বারবার বারবার দাঁড়িয়ে বলে, পয়গম্বর আরো জোরে কথা বলেন,
আপনার কথা আমরা কিছু শুনতে পারছি না, কিছু বুঝতে পারছি না, আর একটু জোরে জোরে আওয়াজ দিয়ে কথা বলুন পয়গম্বর।
আপনার কথা আমরা কিছু শুনতে পারছি না, কিছু বুঝতে পারছি না, আর একটু জোরে জোরে আওয়াজ দিয়ে কথা বলুন পয়গম্বর।
পয়গম্বর যত জোরে আওয়াজ দেয়, এইদিকে হযরত আবু বক্কর এবং ওমরের আওয়াজ যেন আরো বৃদ্ধি করে দেয়।
পয়গম্বর যত জোরে আওয়াজ দেয়, এইদিকে হযরত আবু বকর এবং ওমরের আওয়াজ যেন আরো বৃদ্ধি করে দেয়।
আল্লাহ রব্বুল আলামিন যেন সহ্য করতে পারে না।
আল্লাহ রব্বুল আলামিন যেন সহ্য করতে পারে না।
আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সূরা হুজরাতের দ্বিতীয় নম্বর আয়াত নাজিল করে দিলেন।
আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সূরা হুজরাতের দ্বিতীয় নম্বর আয়াত নাজিল করে দিলেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, একটু জোরে জোরে বলবেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, একটু জোরে জোরে বলবেন।
এটা কে খুশি হয় বলেন না?
এটা কে খুশি হয় বলেন না, কে খুশি হয়?
কে খুশি হয়? আল্লাহ রব্বুল আলামিন বড় খুশি হন।
আল্লাহ রব্বুল আলামিন বড় খুশি হয়।
তো আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
আল্লাহ রব্বুল আলামিন বলে, আবু বকর শোনো, ও ওমর শোনো, ও আবু বকর শোনো, তোমাদের আওয়াজ পয়গম্বরের আওয়াজের উপরে বুলন্দ করো না, তোমাদের আওয়াজ আমার নবীর আওয়াজের উপরে উঁচু করো না।
আল্লাহ রব্বুল আলামিন বলে, আবু বকর শোনো, ও ওমর শোনো, ও আবু বকর শোনো, তোমাদের আওয়াজ পয়গম্বরের আওয়াজের উপরে বুলন্দ করো না, তোমাদের আওয়াজ আমার নবীর আওয়াজের উপরে উঁচু করো না।
যদি তোমাদের আওয়াজ উঁচু করো, আমি আল্লাহ তোমাদের সমস্ত আমল নিষ্ফলন করে দিব।
যদি তোমাদের আওয়াজ যদি উঁচু করো, আমি আল্লাহ তোমাদের সমস্ত আমল নিষ্ফলন করে দিব।
হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে ওমর এমন একজন সাহাবী ছিলেন, তার মিজাজ অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিন কুরআনের বিভিন্ন জায়গায় আয়াত নাজিল করে দিয়েছিলেন।
হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে ওমর এমন একজন সাহাবী ছিলেন, তার মিজাজ অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিন কুরআনের বিভিন্ন জায়গায় আয়াত নাযিল করে দিয়েছিলেন।
এমন একজন ওমর ছিলেন, এমন একজন সাহাবী ছিলেন হযরতে ওমর।
এমন একজন ওমর ছিলেন, এমন একজন সাহাবী ছিলেন হযরতে ওমর, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন হযরতে ওমরকে ছাড় দেয় নাই, সঙ্গে সঙ্গে নোটিশ জারি করে দিয়েছে।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন হযরতে ওমরকে ছাড় দেয় নাই, সঙ্গে সঙ্গে নোটিশ জারি করে দিয়েছে। আল্লাহ ডেকে বলেন, ওমর, ও আবু বকর শোনো, ও ওমর শোনো, তোমাদের আওয়াজকে যদি আমার পয়গম্বরের আওয়াজের উপরে বৃদ্ধি করে দাও, আমার পয়গম্বরের মানহানি হয়, আমার পয়গম্বরের যদি কষ্ট পায়, এমন কোনো যদি কথা বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন সহ্য করব না।
আল্লাহ ডেকে বলেন, ওমর, ও আবু বকর শোনো, ও ওমর শোনো, তোমাদের আওয়াজকে যদি আমার পয়গম্বরের আওয়াজের উপরে বৃদ্ধি করে দাও, আমার পয়গম্বরের মানহানি হয়, আমার পয়গম্বর যদি কষ্ট পায়, এমন কোন যদি কথা বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন সহ্য করব না।
তোমাদের সমস্ত আমল আমি আল্লাহ নিষ্ফলন করে দিব।
তোমাদের সমস্ত আমল আমি আল্লাহ নিষ্ফলন করে দিব।
আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরকে কত ভালোবাসেন,
আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরকে কত ভালোবাসেন,
পয়গম্বরকে আল্লাহ রব্বুল আলামিন কত ভালোবাসেন।
পয়গম্বরকে আল্লাহ রব্বুল আলামিন কত ভালোবাসেন।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আমাদের কেবলা ছিল বাইতুল আকসা, ঠিক কিনা বলেন?
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আমাদের কেবলা ছিল বাইতুল আকসা, ঠিক কিনা বলেন?
বাইতুল আকসার দিকে ফিরিয়া জোহরের নামাজ পয়গম্বর আদায় করতেছে।
বাইতুল আকসার দিকে ফিরিয়া জোহরের নামাজ পয়গম্বর আদায় করতেছে।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর মসজিদুল আকসার দিকে যখন ফিরিয়া নামাজ আদায় করতেছে, পয়গম্বর দুই রেখাত নামাজ আদায় করেছে আর মনে মনে কাঁদে, বলে, মালিক, আমার জন্মভূমি মক্কার দিকে যদি ফিরিয়া নামাজ আদায় করতে পারতাম গো আল্লাহ, মনে বড় শান্তি লাগতো, আরাম লাগতো।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর মসজিদুল আকসার দিকে যখন ফিরিয়া নামাজ আদায় করতেছে, পয়গম্বর দুই রাকাত নামাজ আদায় করেছে আর মনে মনে কাঁদে, বলে, মালিক, আমার জন্মভূমি মক্কার দিকে যদি ফিরিয়া নামাজ আদায় করতে পারতাম গো আল্লাহ, মনে বড় শান্তি লাগতো, আরাম লাগতো।
আল্লাহ যেন সহ্য করতে পারে না।
আল্লাহ যেন সহ্য করতে পারে না।
আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বলে, জিবরিল, আমার পয়গম্বরের চোখের পানি আমি আল্লাহ সইতে পারি না, জলদি করে যাও, তাড়াতাড়ি যাও, আমার পয়গম্বরকে ডেকে ডেকে বলো, ও পয়গম্বর, দুই রাকাত নামাজ বাইতুল মসজিদুল আকসার দিকে ফিরিয়ে আদায় করছেন, আর বাকি দুই রাকাত নামাজ বাইতুল্লাহর দিকে ফিরিয়ে আদায় করেন।
আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বলে, জিবরিল, আমার পয়গম্বরের চোখের পানি আমি আল্লাহ সইতে পারি না, জলদি করে যাও, তাড়াতাড়ি যাও, আমার পয়গম্বরকে ডেকে ডেকে বলো, ও পয়গম্বর, দুই রাকাত নামাজ বাইতুল্লাহ মসজিদুল আকসার দিকে ফিরে আদায় করছেন, আর বাকি দুই রাকাত নামাজ বাইতুল্লাহর দিকে ফিরে আদায় করেন।
বলেন না সুবহানাল্লাহ। তাহলে বাইতুল্লাহ যদি কেউ নামাজ পড়ে, এক রাকাত যদি নামাজ আদায় করে, তাহলে 100 রাকাত আদায় করার সব তার আমল নামায় হয়ে যায়।
তাহলে বাইতুল্লাহ যদি কেউ নামাজ পড়ে, এক রাকাত যদি নামাজ আদায় করে, তাহলে 100 রাকাত আদায় করার সওয়াব তার আমল নামায় হয়ে যায়।
আমার আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরকে কত ভালোবাসেন।
আমার আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরকে কত ভালোবাসেন।
যারা হজ করতে গিয়েছেন পয়গম্বরের রোজার উপরে লেখা রয়েছে, গেটের উপরে লিখে দিয়েছে, এই সূরা হুজরাতের দ্বিতীয় নম্বর আয়াত লিখে দিয়েছে।
যারা হজ করতে গিয়েছেন পয়গম্বরের রোজার উপরে লেখা রয়েছে, গেটের উপরে লিখে দিয়েছে, সূরা হুজরাতের দ্বিতীয় নম্বর আয়াত লিখে দিয়েছে, যারা হজ করতে যায় তাদেরকে ডেকে ডেকে আল্লাহ যেন বলে, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, আমার পয়গম্বরের মানহানি হয়, আমার পয়গম্বরের অসম্মান হয়, আমার
যারা হজ করতে যায় তাদেরকে ডেকে ডেকে আল্লাহ যেন বলে, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, আমার পয়গম্বরের মানহানি হয়, আমার পয়গম্বরের অসম্মান হয়, আমার পয়গম্বর কষ্ট পায়, আমার পয়গম্বরের মন খারাপ হবে, আমার পয়গম্বরের মান সম্মানের পরে আঘাত আসবে।
পয়গম্বর কষ্ট পায়, আমার পয়গম্বরের মন খারাপ হবে, আমার পয়গম্বরের মান সম্মানের পরে আঘাত আসবে।
এমন কোনো কাজ তোমরা করো না, যদি করো আমি আল্লাহ সহ্য করতে পারবো না, আমি আল্লাহ তোমাদের সমস্ত আমল ধ্বংস করে দিব।
এমন কোন কাজ তোমরা করো না, যদি করো আমি আল্লাহ সহ্য করতে পারবো না, আমি আল্লাহ তোমাদের সমস্ত আমল ধ্বংস করে দিব।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জানায়া দেন, ও দুনিয়ার মানুষ শোনো, যদি আমার পয়গম্বর যদি তোমার পরে যদি খুশি হয়ে যায়, প্রিয় ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেন, দুনিয়ার মানুষ যদি আমার পয়গম্বর যদি তোমার পরে খুশি থাকে, তোমার পরে যদি রাজি খুশি থাকে, তাহলে আমি আল্লাহ তোমার পরে রাজি খুশি আছি।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জানায়া দেন, ও দুনিয়ার মানুষ শোনো, যদি আমার পয়গম্বর যদি তোমার পরে যদি খুশি হয়ে যায়, প্রিয় ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেন, দুনিয়ার মানুষ যদি আমার পয়গম্বর যদি তোমার পরে খুশি থাকে, তোমার পরে যদি রাজি খুশি থাকে, তাহলে আমি আল্লাহ তোমার পরে রাজি খুশি আছি।
আর যদি আমার পয়গম্বর তোমার উপরে যদি বেরাজ থাকে, নারাজ থাকে, আমি আল্লাহ তোমার পরে নারাজ।
আর যদি আমার পয়গম্বর তোমার পরে যদি বেরাজ থাকে, নারাজ থাকে, আমি আল্লাহ তোমার পরে নারাজ।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বাচ্চা ছেলের মতো ফুফিয়ে ফুফিয়ে কান্নাকাটি করে।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বাচ্চা ছেলের মতো ফুপিয়ে ফুপিয়ে কান্নাকাটি করে।
পয়গম্বর জিজ্ঞাসা করে, ভাই ইদ্রিস, আপনি কেন বাচ্চা ছেলের মতো ফুফিয়ে ফুফিয়ে কান্নাকাটি করেন?
পয়গম্বর জিজ্ঞাসা করে, ভাই ইদ্রিস, আপনি কেন বাচ্চা ছেলের মতো ফুপিয়ে ফুপিয়ে কান্নাকাটি করেন?
আপনি কি জান্নাতের নাজ নিয়ামত পান নাই?
আপনি কি জান্নাতের নাজ নিয়ামত পান নাই?
হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, ভাই মুহাম্মদ, আমি জান্নাতের সমস্ত নাজ নিয়ামত পেয়েছি।
হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, ভাই মুহাম্মদ, আমি জান্নাতের সমস্ত নাজ নিয়ামত পেয়েছি।
হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, হাবিব, ও পয়গম্বর, আপনার বড় খুশনসিব, আপনার উম্মতে বড় খুশনসিব।
হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, হাবিব, ও পয়গম্বর, আপনার বড় খুশনসিব, আপনার উম্মতে বড় খুশনসিব।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আপনার বড় খুশনসিব, আপনার উম্মতে বড় খুশনসিব।
আপনার বড় খুশনসিব, আপনার উম্মতে বড় খুশনসিব।
আমি জান্নাতের দরজায় যতবার গিয়েছি শুধু ফিরে ফিরে এসেছি, কিন্তু পয়গম্বর ডেকে বলে, ও ভাই ইদ্রিস, আপনি জান্নাতের নাজ নেয়ামত সব কিছু পেয়েছেন, তারপরও কেন বাচ্চা ছেলের মতো ফুফিয়ে ফুফিয়ে কান্নাকাটি করেন?
আমি জান্নাতের দরজায় যতবার গিয়েছি শুধু ফিরে ফিরে এসেছি, কিন্তু পয়গম্বর ডেকে বলে, ও ভাই ইদ্রিস, আপনি জান্নাতের নাজ নেয়ামত সব কিছু পেয়েছেন, তারপরও কেন বাচ্চা ছেলের মতো ফুপিয়ে ফুপিয়ে কান্নাকাটি করে?
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, ও হাবিব, ও ভাই মুহাম্মদ, আপনার বড় খুশনসিব, আপনার উম্মতের বড় খুশনসিব।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, ও হাবিব, ও ভাই মুহাম্মদ, আপনার বড় খুশনসিব, আপনার উম্মতের বড় খুশনসিব।
আমি জান্নাতের দরজায় একবার নয়, দুইবার নয়, বহুতবার জান্নাতের দরজায় গিয়েছি।
আমি জান্নাতের দরজায় একবার নয়, দুইবার নয়, বহুতবার জান্নাতের দরজায় গিয়েছি।
জান্নাতের দরজায় যখন গিয়েছি তখনই দরজার মাঝে লেখা উঠে গেছে, লা ইয়াদখুলুল জান্নাতা ক্বাবলা মুহাম্মাদিন ওয়া উম্মাতিন।
জান্নাতের দরজায় যখন গিয়েছি তখনই দরজার মাঝে লেখা উঠে গেছে, লা ইয়াদখুলুল জান্নাতা ক্বাবলা মুহাম্মাদিন ওয়া উম্মতি।
বলেন না সুবহানাল্লাহ। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, পয়গম্বর, ও ভাই মুহাম্মদ, আমি যতবার গেছি ততবার লেখা উঠেছে, জান্নাতের দরজার মাঝে লেখা উঠেছে, লা ইয়াদখুলুল জান্নাতা, প্রবেশ করতে পারবে না, ক্বাবলা মুহাম্মাদিন ওয়া উম্মাতিন, কোন নবী এবং তার উম্মাত তো আপনার আগে এবং আপনার উম্মতের আগে কোনো নবী এবং তার উম্মাত জান্নাতে যেতে পারবে না।
হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, পয়গম্বর, ও ভাই মুহাম্মদ, আমি যতবার গেছি ততবার লেখা উঠেছে, জান্নাতের দরজার মাঝে লেখা উঠেছে, লা ইয়াদখুলুল জান্নাতা, প্রবেশ করতে পারবে না, ক্বাবলা মুহাম্মাদিন ওয়া উম্মাতিন, কোন নবী এবং তার উম্মত তো আপনার আগে এবং আপনার উম্মতের আগে কোন নবী এবং তার উম্মত জান্নাতে যেতে পারবে না।
আমার আল্লাহ রব্বুল আলামিন কত ভালোবাসেন, পয়গম্বরকে কত ভালোবাসেন, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবাসেন।
আমার আল্লাহ রব্বুল আলামিন কত ভালোবাসেন, পয়গম্বরকে কত ভালোবাসেন, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবাসেন।
যান আল্লাহ রব্বুল আলামিনের আরশ মহল্লায় নামটা লিখে রেখেছেন নিজের নামের সাথে, ঠিক কিনা বলেন?
যান আল্লাহ রব্বুল আলামিনের আরশ মহল্লায় নামটা লিখে রেখেছেন নিজের নামের সাথে, ঠিক কিনা বলেন?
আবার নিজের নামেরও মুহাম্মদ, আল্লাহর নামেও মুহাম্মদ, চারটা হরফ, নিজের নামেও চারটা হরফ, বন্ধুর নামেও চারটা হরফ।
আবার নিজের নামেরও মুহাম্মদ, আল্লাহর নামেও মুহাম্মদ, চারটা হরফ, নিজের নামেও চারটা হরফ, বন্ধুর নামেও চারটা হরফ।
আল্লাহ রব্বুল আলামিন নিজের নামের মধ্যে 12টা হরফ রেখে দিয়েছে, বন্ধুর নামের মধ্যে 12টা হরফ দিয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন নিজের নামের মধ্যে 12টা হরফ রেখে দিয়েছে, বন্ধুর নামের মধ্যে 12টা হরফ দিয়েছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
নিজের নামেও কোনো নুক্তা নাই, বন্ধুর নামেও কোনো নুক্তা নাই, নিজেও ভেজাল মুক্ত, বন্ধুও ভেজাল মুক্ত, নিজেও কোনো দোষের মধ্যে নাই, বন্ধুরও কোনো দোষের মধ্যে রাখে নাই।
নিজের নামেও কোনো নুক্তা নাই, বন্ধুর নামেও কোনো নুক্তা নাই, নিজেও ভেজাল মুক্ত, বন্ধুও ভেজাল মুক্ত, নিজেও কোনো দোষের মধ্যে নাই, বন্ধুরও কোনো দোষের মধ্যে রাখে নাই।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
দুজন ব্যক্তি বাগদা বাজারে গেল, দুই বন্ধু, একজনের মাথায় 20 কেজির একটা বস্তা, আর একজনের মাথা খালি, আর একজনের মাথা কি খালি।
দুজন ব্যক্তি বাগদা বাজারে গেল, দুই বন্ধু, একজনের মাথায় 20 কেজির একটা বস্তা, আর একজনের মাথা খালি, আর একজনের মাথা কি খালি।
এখন বৃষ্টি নেমে গেল।
এখন বৃষ্টি নেমে গেল।
বৃষ্টি আসার পর এখন বলেন তো কোন বন্ধু আগে দৌড় দিয়ে ঘরের মধ্যে যাবে বলেন তো?
বৃষ্টি আসার পর এখন বলেন তো কোন বন্ধু আগে দৌড় দিয়ে ঘরের মধ্যে যাবে বলেন তো?
যার মাথা খালি সেই আগে ঘরের মধ্যে দৌড় দেবে, ঠিক কিনা বলেন?
যার মাথা খালি সেই আগে ঘরের মধ্যে দৌড় দেবে, ঠিক কিনা বলেন?
আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, আমার বন্ধুকে আমি ভেজাল মুক্ত রেখেছি, নিজের নামেও নুক্তা নাই।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার বন্ধুকে আমি ভেজাল মুক্ত রেখেছি, নিজের নামে মুক্ত নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুর নামেও নুক্তা নাই, নিজের নামের মধ্যে 12 হরফ, বন্ধুর নামের মধ্যে 12 হরফ, 12 12 24, লা ইলাহা ইল্লাল্লাহ।
বন্ধুর নামে মুক্ত নাই, নিজের নামের মধ্যে 12 হরফ, বন্ধুর নামের মধ্যে 12 হরফ, 12 12 24, লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, এই 12 12 24 কেউ যদি একবার পাঠ করেন 24 ঘন্টা, 24 ঘন্টা আমল করলে যেই সব হবে সেই সব তার আমল নামায় লিখে দেওয়া হবে।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, এই 12 12 24 কেউ যদি একবার পাঠ করেন 24 ঘন্টা, 24 ঘন্টা আমল করলে যেই সওয়াব হবে সেই সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া হবে।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরকে কত ভালোবাসেন, নিজের নামের সাথে বন্ধুর নামটা সুন্দর করে রেখেছেন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে কত ভালোবাসেন, নিজের নামের সাথে বন্ধুর নামটা সুন্দর করে রেখেছেন।
আবার আল্লাহ রব্বুল আলামিন নিজের নামের মধ্যে চারটে হরফ আল্লাহু, আলিফ লাম লাম হা আল্লাহু, আবার মুহাম্মাদের মধ্যে চারটে হরফ রেখেছে।
আবার আল্লাহ রাব্বুল আলামিন নিজের নামের মধ্যে চারটে হরফ আল্লাহু, আলিফ লাম লাম হা আল্লাহু, আবার মুহাম্মাদের মধ্যে চারটে হরফ রেখেছে।
নিজের নামের মধ্যে আল্লাহ লিখতে একটা তাসদিদ লাগে, বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
নিজের নামের মধ্যে আল্লাহ লিখতে একটা তাসদিদ লাগে, বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
নিজের নামের মধ্যে চারটা, বন্ধুর নামের মধ্যে চারটা, নিজের নামেও তাসদিদ আছে, বন্ধুর নামেও তাসদিদ।
নিজের নামের মধ্যে চারটা, বন্ধুর নামের মধ্যে চারটা, নিজের নামেও তাসদিদ আছে, বন্ধুর নামেও তাসদিদ।
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে জানায়, ও দুনিয়ার মানুষ, আমার বন্ধুকে আমি কত ভালোবাসি, আমার বন্ধুকে যদি কেউ কষ্ট দেয়, আমার বন্ধুর চোখে যদি পানি আসে, আমার বন্ধুকে যদি মান সম্মানে আঘাত দাও, আমার বন্ধুকে যদি মোহাব্বত না করো, আমি আল্লাহ তার সমস্ত আমল নিষ্ফলন করে দিব।
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে জানায়, ও দুনিয়ার মানুষ, আমার বন্ধুকে আমি কত ভালোবাসি, আমার বন্ধুকে যদি কেউ কষ্ট দেয়, আমার বন্ধুর চোখে যদি পানি আসে, আমার বন্ধুকে যদি মান সম্মানে আঘাত দাও, আমার বন্ধুকে যদি মোহাব্বত না করো, আমি আল্লাহ তার সমস্ত আমল নিষ্ফলন করে দিব।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবাসতেন, আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসতেন, এবং সাহাবা আজমাইন আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কত ভালোবাসতেন।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবাসতেন, আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসতেন এবং সাহাবা আজমাইন আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কত ভালোবাসতেন।
হযরত আবু বকর কত ভালোবাসতেন, হযরত ওমর ভালোবাসতেন, সমস্ত সাহাবীরা পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন।
হযরত আবু বকর কত ভালোবাসতেন, হযরত ওমর ভালোবাসতেন, সমস্ত সাহাবীরা পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন।
ও প্রেম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে কত ভালোবাসতেন, গভীর মনোযোগ, গভীর মনোযোগ দিয়ে আমি আপনি তো ভালোবাসি, পয়গম্বরকে ভালোবাসি, শুধু মুখে বলি, জবানে বলি, কিন্তু অন্তরে বিশ্বাস করি না।
ও হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে কত ভালোবাসতেন, গভীর মনোযোগ, গভীর মনোযোগ দিয়ে আমি আপনি তো ভালোবাসি, পয়গম্বরকে ভালোবাসি, শুধু মুখে বলি, জবানে বলি, কিন্তু অন্তরে বিশ্বাস করি না।
ঠিক কি না বলেন?
ঠিক কিনা বলেন?
আমি আপনি তো সকলকে পয়গম্বরকে ভালোবাসি বলেন, সবাই তো ভালোবাসি, শুধু মুখে বলি, শুধু ঠোঁটের এক ইঞ্চি নিচে গেলে ভালোবাসা সব শেষ।
আমি আপনি তো সকলকে পয়গম্বরকে ভালোবাসি বলেন, সবাই তো ভালোবাসি, শুধু মুখে বলি, শুধু ঠোঁটের এক ইঞ্চি নিচে গেলে ভালোবাসা সব শেষ।
ভালোবাসা কি সব শেষ।
ভালোবাসা কি সব শেষ।
কেমন?
কেমন?
প্রত্যেক সপ্তাহে ক্লিন শেপ।
প্রত্যেক সপ্তাহে ক্লিন শেপ।
মুখে যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ কোনো কাজ হবে?
মুখে যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ কোনো কাজ হবে?
আমি মুহাম্মদকে ভালোবাসি, কিন্তু এক ঠোঁটের এক ইঞ্চি নিচে যাওয়ার সাথে সাথে সমস্ত ভালোবাসা শেষ।
আমি মুহাম্মদকে ভালোবাসি, কিন্তু এক ঠোঁটের এক ইঞ্চি নিচে যাওয়ার সাথে সাথে সমস্ত ভালোবাসা শেষ।
তাহলে পয়গম্বরের সাথে ধোঁকাবাজি করা ছাড়া আর কিছুই না।
তাহলে পয়গম্বরের সাথে ধোঁকাবাজি করা ছাড়া আর কিছুই না।
হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে কত ভালোবাসতেন।
হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে কত ভালোবাসতেন।
হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাবশি বিলাল, কালো বিলাল, পয়গম্বরের মৃত্যুর পর পয়গম্বরের রওজার কাছে দাঁড়িয়ে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, পয়গম্বর, যেই আজানের পরে আপনি আমার আজানে আর ইকামতে ইমামতি করবেন না, আপনি আমি বিলাল হাঁটার পর আপনি আমার পিছনে আর হাঁটবেন না।
হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাবশি বিলাল, কালো বিলাল, পয়গম্বরের মৃত্যুর পর পয়গম্বরের রওজার কাছে দাঁড়িয়ে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, পয়গম্বর, যেই আজানের পরে আপনি আমার আজানে আর ইকামতে ইমামতি করবেন না, আমি বিলাল হাঁটার পর আপনি আমার পিছনে আর না।
পয়গম্বর, আমি বিলাল সেই মদিনায় আর আমি থাকবো না।
পয়গম্বর, আমি বিলাল সেই মদিনায় আর আমি থাকবো না।
পয়গম্বরের বিরহ ব্যথায়, পয়গম্বরের ব্যথা বুকে নিয়ে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন।
পয়গম্বরের বিরহ ব্যথায়, পয়গম্বরের ব্যথা বুকে নিয়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন।
হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের আগে আগে হাঁটতেন, আগে আগে যখন হাঁটত পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা পরিষ্কার করত হযরতে বিলাল।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের আগে আগে হাঁটতেন, আগে আগে যখন হাঁটত পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা পরিষ্কার করতে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা পরিষ্কার করতেন।
হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা পরিষ্কার করতেন। মক্কার ইহুদিরা, আরবের ইহুদিরা পয়গম্বরের রাস্তায় কাটা বিছায় দিত।
মক্কার ইহুদিরা, আরবের ইহুদিরা পয়গম্বরের রাস্তায় কাটা বিছায় দিত।
হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাবশী বিলাল পয়গম্বরের রাস্তাগুলো পরিষ্কার করতেন, হাঁটতেন আর পরিষ্কার করতেন, পয়গম্বরের রাস্তা পরিষ্কার করে দিত।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাবশী বিলাল পয়গম্বরের রাস্তাগুলো পরিষ্কার করতেন, হাঁটতেন আর পরিষ্কার করতেন, পয়গম্বরের রাস্তা পরিষ্কার করে দিত।
হয় বিলাল পয়গম্বরকে ডেকে ডেকে বলে, পয়গম্বর, আপনার রাস্তা আমি আর পরিষ্কার করতে পারবো না, আমার আজানের পর আপনি আর ইমামতি করবেন না, আপনি আমার পিছনে পিছনে আর হাঁটবেন না, আমি বিলাল আর মদিনায় থাকবো না।
ওই বিলাল পয়গম্বরকে ডেকে ডেকে বলে, পয়গম্বর, আপনার রাস্তা আমি আর পরিষ্কার করতে পারবো না, আমার আজানের পর আপনি আর ইমামতি করবেন না, আপনি আমার পিছনে পিছনে আর হাঁটবেন না, আমি বিলাল আর মদিনায় থাকবো না।
হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে চলে গেছে।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনা থেকে চলে গেছে 6 মাস পর পয়গম্বর স্বপ্নে যোগে দেখায় বিলাল, ও বিলাল, তুই আমার থেকে আমাকে ছেড়ে চলে গেছিস, আয় মদিনায়।
6 মাস পর পয়গম্বর স্বপ্নে যোগে দেখায় বিলালকে, ও বিলাল, তুই আমার থেকে আমাকে ছেড়ে চলে গেছিস, একটু আয় মদিনায়। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখার পর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় দিকে রওনা দিয়েছে।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখার পর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনায় দিকে রওনা দিয়েছে।
মদিনার গলিতে যখন বিলালকে দেখে, ছোট ছোট বাচ্চারা মাকে ডেকে বলে, মা, ও মা, আজকে মদিনার গলিতে, আজকে মদিনার গলিতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে।
মদিনার গলিতে যখন বিলালকে দেখে ছোট ছোট বাচ্চারা মাকে ডেকে বলে, মা, ও মা, আজকে মদিনার গলিতে, আজকে মদিনার গলিতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা মনে হয় আমার প্রিয় নবী, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মধ্যে আজকে আছে।
মনে হয় আমার প্রিয় নবী, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মধ্যে আজকে আছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো হাবশী বিলাল, কালো বিলাল, বিলালকে দেখার পর পয়গম্বরের কথা মনে পড়েছে।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা একশো হাবশী বিলাল, কালো বিলাল, বিলালকে দেখার পর পয়গম্বরের কথা মনে পড়েছে।
নবী নাই, সাহাবী নাই, শুধু জিন্সের প্যান্ট।
নবী নাই, সাহাবী নাই, শুধু জিন্সের প্যান্ট।
কলেজের প্রফেসরদের দেখলে কিন্তু মাওলার কথা মনে উঠবে না, নবীর কথা মনে উঠবে না।
কলেজের প্রফেসরদের দেখলে কিন্তু মওলার কথা মনে উঠবে না, নবীর কথা মনে উঠবে না।
নবীর কথা মনে উঠবে এমন কিছু আশেক আছে যাদের চেহারা দিকে তাকালে নবীর কথা মনে উঠবে, মনে হবে যে আমার নবীর দাড়ি মনে হচ্ছে এরকম ছিল, আমার নবীর টুপি মনে হয় এরকম ছিল, আমার গাম নবীর পাঞ্জাবি মনে হয় এরকম ছিল।
নবীর কথা মনে উঠবে এমন কিছু আশেক আছে যাদের চেহারা দিকে তাকালে নবীর কথা মনে উঠবে, মনে হবে যে আমার নবীর দাড়ি মনে হচ্ছে এরকম ছিল, আমার নবীর টুপি মনে হয় এরকম ছিল, আমার গাম নবীর পাঞ্জাবি মনে হয় এরকম ছিল।
সাহাবী নাই, হযরত আবু বকর নাই, ওমর নাই, হযরতে উসমান নাই, আলী নাই, কিন্তু আছে উলামা একরাম, আছে মাদ্রাসার তালেবে ইলম, তাদের দিকে তাকালে মনে হয় যেন পয়গম্বরের লিবাসটা এমন ছিল।
সাহাবী নাই, হযরত আবু বকর নাই, ওমর নাই, হযরত উসমান নাই, আলী নাই, কিন্তু আছে উলামায়ে কেরাম, আছে মাদ্রাসার তালেবে ইলম, তাদের দিকে তাকালে মনে হয় পয়গম্বরের লিবাসটা এমন ছিল।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার মধ্যে প্রবেশ করল, মদিনার সমস্ত সাহাবারা ডেকে ডেকে বলে, ও বিলাল, তুমি আজকে মদিনায় ছোট্ট আজান দাও না, তোমার আজান শুনে একটু নবীর মন কথা মনে করিয়া একটু স্মৃতিচারণ করিয়া একটু কাঁদবো, নবীর কথা মনে করে একটু কাঁদবো।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার মধ্যে প্রবেশ করল, মদিনার সমস্ত সাহাবারা ডেকে ডেকে বলে, ও বিলাল, তুমি আজকে মদিনায় একটু আজান দাও না, তোমার আজান শুনে একটু নবীর মন কথা মনে করিয়া একটু স্মৃতিচারণ করে একটু কাঁদবো, নবীর কথা মনে করে একটু কাঁদবো।
বিলাল আজকে একটু আজান দেন না।
বিলাল আজকে একটু আজান দেন না।
হযরত বিলাল ডেকে বলে, কেঁদে কেঁদে বলে, আমার আজানের পর পয়গম্বর আর ইমামতি করবে না, আমার আজানের পর, আমার ইকামতের পর পয়গম্বর আর নামাজ পড়বে না, ইমামতি করবে না, আমি বিলাল আর আজান দিব না।
হযরত বিলাল ডেকে বলে, কেঁদে কেঁদে বলে, আমার আজানের পর পয়গম্বর আর ইমামতি করবে না, আমার আজানের পর, আমার ইকামতের পর পয়গম্বর আর নামাজ পড়বে না, ইমামতি করবে না, আমি বিলাল আর আজান দিব না।
সমস্ত সাহাবারা হযরত বিলালকে ডেকে ডেকে বলে, বিলাল আজান দেন না, আপনার আজানে আমরা একটু নামাজ পড়িয়া একটু গুনাচারি করি, কান্নাকাটি করি।
সমস্ত সাহাবারা হযরত বিলালকে ডেকে ডেকে বলে, বিলাল আজান দেন না, আপনার আজানে আমরা একটু নামাজ পড়িয়া একটু গুনাজারি করি, কান্নাকাটি করি।
কোনো সাহাবীর কথা বিলাল শোনে না, বলে না না পারবো না, আমি বিলাল আজান দিতে পারবো না, আমি সহ্য করতে পারি না, যে আজানের পর পয়গম্বর ইমামতি করবে না, আমি বিলাল আর আমাকে আজান দিতে বলো না।
কোন সাহাবীর কথা বিলাল শোনে না, বলে না না পারবো না, আমি বিলাল আজান দিতে পারবো না, আমি সহ্য করতে পারি না, যে আজানের পর পয়গম্বর ইমামতি করবে না, আমি বিলাল আর আমাকে আজান দিতে বলো না।
সাহাবারা হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলে, ও হাসান, ও হুসাইন, আপনি একটু আপনার একটু বলেন না, বিলালকে একটু ডেকে ডেকে বলেন না, বিলাল যেন একটু আজান দেয়।
সাহাবারা হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলে, ও হাসান, হুসাইন, আপনি একটু আপনার একটু বলেন না, বিলালকে একটু ডেকে ডেকে বলেন না, বিলাল যেন একটু আজান দেয়।
হযরত হাসান এবং হুসাইন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বগলের নিচে যে হাত ধরে বসেছে, হাত ধরে বসে বলে, চাচা যান, আপনি একটু আজান দেন না, আপনার আজানে একটু আমরা নামাজ আজান শুনিয়া নামাজ আদায় করি।
হযরত হাসান এবং হুসাইন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা বগলের নিচে যে হাত ধরে বসেছে, হাত ধরে বসে বলে, চাচা যান, আপনি একটু আজান দেন না, আপনার আজানে একটু আমরা নামাজ আজান শুনিয়ে নামাজ আদায়।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান এবং হুসাইনের চেহারার দিকে তাকায়া দেখে, চেহারা হাসান এবং হুসাইনের চেহারার মধ্যে নবীর যেন চেহারার ছাপ দেখা যায়, নবীর চেহারার ছাপ দেখা যায়।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান এবং হুসাইনের চেহারার দিকে তাকায়া দেখে হাসান এবং হুসাইনের চেহারার মধ্যে নবীর যেন চেহারার ছাপ দেখা যায়, নবীর চেহারার ছাপ দেখা যায়।
যদি তাদের কথায় আমি আজান না দেই, রওজা থেকে পয়গম্বর বড় রাগ হয়ে যাবে।
যদি তাদের কথায় আমি আজান না দেই, রওজা থেকে পয়গম্বর বড় রাগ হয়ে যাবে।
হযরত হাসান এবং হুসাইন যখন বলল, তখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন।
হযরত হাসান এবং হুসাইন যখন বলল, তখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন।
যে আজানের পর সমস্ত সাহাবা আলাইহি সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম দৌড় দিয়ে দিয়ে মসজিদের দিকে দৌড় দিলেন।
যে আজানের পর সমস্ত সাহাবা আলাইহি সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম দৌড় দিয়ে দিয়ে মদিনার দিকে দৌড় দিলেন।
বাচ্চারা ডেকে বলে, মা, বিলালের আজান শোনা যায়।
বাচ্চারা ডেকে বলে, মা, বিলালের আজান শোনা যায়।
যুবকের মদিনার সমস্ত যুবক বৃদ্ধ ডেকে ডেকে বলে, ওই যে মিনারা থেকে, বজ্র মিনার থেকে বিলালের আওয়াজ শোনা যায়, আজানের আওয়াজ শোনা যায়, মনে হয় পয়গম্বর আজকে মদিনায় এসে গেছে, মনে হচ্ছে পয়গম্বর মদিনায় এসেছে।
যুবকের মদিনার সমস্ত যুবক বৃদ্ধ ডেকে ডেকে বলে, ওই যে মিনারা থেকে, মিনার থেকে বিলালের আওয়াজ শোনা যায়, আজানের আওয়াজ শোনা যায়, মনে হয় পয়গম্বর আজকে মদিনায় এসে গেছে, মনে হচ্ছে পয়গম্বর মদিনায় এসেছে।
সমস্ত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ কেঁদে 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 মদিনার দিকে রওনা দিয়েছে।
সমস্ত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম কেঁদে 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 মদিনার দিকে রওনা দিয়েছে।
কাঁদতে কাঁদতে মদিনার মসজিদে সকলে উপস্থিত হয়ে গেছে।
কাঁদতে কাঁদতে মদিনার মসজিদে সকলে।
পয়গম্বর এমন একজন নবী, এমন আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিন কত ভালোবাসেন, কত ভালোবাসেন তাকে।
পয়গম্বর এমন একজন নবী, এমন আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন কত ভালোবাসেন, কত ভালোবাসেন তাকে।
মদিন আমার আপনার নবীকে মিরাজে পর্যন্ত নিয়ে গেছেন।
মদিন আমার আপনার নবীকে মিরাজে পর্যন্ত নিয়ে গেছে।
এই জন্য বলে নবীকে কত ভালোবাসেন।
এই জন্য বলে নবীকে কত ভালোবাসেন।
নবী যখন আরশ মহল্লায় হাঁটেন, হযরতে বিলালের খরমের আওয়াজ টাস টক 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 করে আওয়াজ শোনা যায়।
নবী যখন আরশ মহল্লায় হাঁটেন, হযরত বিলালের খরমের আওয়াজ টাস টক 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 টাক করে আওয়াজ শোনা যায়।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
হযরতে বিলাল এমন একজন সাহাবী ছিলেন, নবীর পেয়ারা সাহাবী ছিলেন, নবীর প্রেমের আশিক ছিলেন হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত বিলাল এমন একজন সাহাবী ছিলেন, নবীর পেয়ারা সাহাবী ছিলেন, নবীর প্রেমের আশিক ছিলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা।
আমরা সেই নবীর উম্মত পেরে খুশি না বেজার?
আমরা সেই নবীর উম্মত পেরে খুশি না বেজার?
লক্ষ নবী আকসা মসজিদে
লক্ষ নবী আকসা মসজিদে
মোর নবীকে স্বাগতম বলেন।
মোর নবীকে স্বাগতম বলেন, বলেন না লক্ষ নবী আকসা মসজিদে
বলেন না, লক্ষ নবী আকসা মসজিদে মোর নবীকে স্বাগতম বলেন।
মোর নবীকে স্বাগতম বলেন।
ইমাম হন মর নবীজি, ওরে ইমাম হন মর নবীজি, সব নবী মুসল্লি হন।
ইমাম হন মর নবীজি, ওরে ইমাম হন মর নবীজি, সব নবী মুসল্লি হন।
মোদের রাসূল আল্লাহর মেহমান, সুবহানাল্লাহ।
মোদের রাসূল আল্লাহর মেহমান,
ওরে মোদের রাসূল আল্লাহর মেহমান।
ওরে মোদের রাসূল আল্লাহর মেহমান।
আহা, আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
আহা, আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
গেলেন নবী খোদার আরশে,
গেলেন নবী খোদার আরশে,
ওরে আরশ বলে নবীর সকাশে, ওই জুতা মুবারকের ধুলি, ওই জুতা মুবারকের ধুলি আমার বুকে রেখে যান মোদের রাসূল আল্লাহর মেহমান।
ওরে আরশ বলে নবীর সকাশে, ওই জুতা মুবারকের ধুলি, ওই জুতা মুবারকের ধুলি আমার বুকে রেখে যান মোদের রাসূল আল্লাহর মেহমান।
আহা, বলেন না সবাই, আহা, আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
আহা, বলেন না সবাই, আহা, আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
লক্ষ নবী আকসা মসজিদে ওরে মোর নবীকে স্বাগতম বলেন।
লক্ষ নবী আকসা মসজিদে ওরে মোর নবীকে স্বাগতম বলেন।
ইমাম হন মর নবীজি, ওরে ইমাম হন মর নবীজি, সব নবী মুসল্লি হন মোদের রাসূল আল্লাহর মেহমান।
ইমাম হন মর নবীজি, ওরে ইমাম হন মর নবীজি, সব নবী মুসল্লি হন মোদের রাসূল আল্লাহর মেহমান।
আল্লাহ বলেন দোস্ত
আল্লাহ বলেন দোস্ত
আমার, আরজি তোমার যত শুনব গো।
আরজি তোমার যত শুনবো গো, বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন দোস্ত আমার, আরজি তোমার যত শুনব গো, ওরে যাহা চাইবা তাহা পাইবা।
আল্লাহ বলেন দোস্ত আরজি তোমার যত শুনবো গো, ওরে যাহা চাইবা তাহা পাইবা।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
ওরে যাহা চাইবা তাহা পাইবা, করব না কো অপমান।
ওরে যাহা চাইবা তাহা পাইবা, করব না কো অপমান।
মোদের রাসূল আল্লাহর মেহমান, বলেন না, মোদের রাসূল আল্লাহর মেহমান।
মোদের রাসূল আল্লাহর মেহমান, বলেন না, মোদের রাসূল আল্লাহর মেহমান।
আহা, আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
আহা, আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
লক্ষ নবী আকসা মসজিদে
লক্ষ নবী আকসা মসজিদে
ওরে মর নবীকে স্বাগতম বলেন।
ওরে মর নবীকে স্বাগতম বলে।
ইমাম হন মর নবীজি, বলেন না, ইমাম হন, ইমাম হন মর নবীজি, সব নবী মুসল্লি হন।
ইমাম হন মর নবীজি, বলেন না, ইমাম হন, ইমাম হন মর নবীজি, সব নবী মুসল্লি হন।
মোদের রাসূল আল্লাহর মেহমান।
মোদের রাসূল আল্লাহর মেহমান।
আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।